নমস্কার, Shorts Up-এ আপনাদের স্বাগত। 2026 সালের পদ্মসম্মান ঘোষণা হয়েছে, আর সেখানে বাংলার গর্ব 11 জন কৃতি সন্তান। সিনেমা থেকে তাঁত শিল্প, চিকিৎসা থেকে সাহিত্য, কারা পেলেন এবারের পদ্মশ্রী? চলুন জেনে নিই এই 11 জন রত্ন সম্পর্কে। শুরুতেই বিনোদন জগৎ, টলিউডের ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee. 350-এর বেশি ছবি আর 4 দশকের অভিনয় জীবন। বাংলার সিনেমাকে একাই টেনে নিয়ে যাওয়ার স্বীকৃতি পেলেন তিনি। শাস্ত্রীয় সঙ্গীতে এবার ডাবল ধামাকা। সন্তুর বাদ্যযন্ত্রের নতুন উদ্ভাবনের জন্য পণ্ডিত Tarun Bhattacharya এবং তবলার ছন্দে বিশ্ব মাতানো পণ্ডিত Kumar Bose, দুজনকেই জানানো হয়েছে এই রাজকীয় সম্মান। মাটির কাছাকাছি থাকা শিল্পীরাও বাদ যাননি। কালনার তাঁতশিল্পী Jyotish Debnath, যিনি জামদানি শাড়িকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। আছেন বীরভূমের তৃপ্তি মুখোপাধ্যায়, যিনি কেবল কাঁথা স্টিচ শিল্পীই নন, 20,000-এরও বেশি গ্রামীণ মহিলাকে কাজ শিখিয়ে স্বনির্ভর করেছেন। আর বালুরঘাটের মফস্বল থিয়েটারের প্রাণপুরুষ হরিমাধব মুখোপাধ্যায়কে মরণোত্তর সম্মান জানানো হয়েছে তার আজীবন নাট্যচর্চার জন্য। চিকিৎসাক্ষেত্রে সম্মান পাচ্ছেন এসএসকেএমের বিশিষ্ট কার্ডিওলজিস্ট Dr Saroj Mandal. সাহিত্যে ও শিক্ষায় এবার চমক অনেক। মালদহের Ashok Kumar Haldar পেশায় ছিলেন রেলের গার্ড, কিন্তু নেশায় সাহিত্যিক। সাঁওতালি সাহিত্যের প্রসারে জীবন উৎসর্গ করা Rabilal Tudu, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রসায়নবিদ প্রফেসর Mahendra Nath Roy এবং পাহাড় থেকে দার্জিলিংয়ের শিক্ষাবিদ ও পরিবেশপ্রেমী Gambhir Singh Yonzone. বাংলার এই 11 জন নেপথ্যের নায়ককে আমাদের স্যালিউট। এদের মধ্যে কার কাজ আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে, কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Shorts Up. দেখা হচ্ছে পরের ভিডিওতে।